আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে নিউ ইয়র্কে এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারার সঙ্গে কি ধরনের অভব্য আচরণ করা হয়েছে, আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কি অশালীন ভাষায় তাকে আক্রমণ করেছেন। অতীতে আমরা যেটা দেখেছি যে এই ধরনের বা এটার খুব কাছাকাছি কোনো ঘটনা ঘটলেও বাংলাদেশে যারা নারীবাদী হিসেবে পরিচিত কিংবা নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে পরিচিত তারা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করতেন এবং প্রতিবাদ ক্ষোভে সমাজ রাষ্ট্রে এক ধরনের উত্তাল অবস্থা তৈরি করতেন। কিন্তু অত্যন্ত বিস্ময়কর এবং হতাশার সঙ্গে যেটা খেয়াল করলাম যে তাসনিম জারার এই ঘটনায় আমাদের যারা নারীবাদী হিসেবে পরিচিত তারা একদম নীরব। নাগরিক সমাজেরও এটা নিয়ে তেমন কোনো কঠোর কোনো প্রতিক্রিয়া আমি কোথাও দেখিনি। টকশোতেও এটা নিয়ে তেমন কোনো আলোচনা হয়নি। সম্ভবত বাংলাদেশের নারীবাদীরা যে আসলে রাজনৈতিকভাবে খুবই পক্ষপাতদুষ্ট, এই ঘটনায় সেটা আরও একবার প্রমাণ হলো। এবং বাংলাদেশের নারীবাদ কিংবা নাগরিক সমাজের যে একটা আওয়ামীকরণ হয়েছে এটা আরেকটা দৃষ্টান্ত এই ঘটনার পর আমরা দেখলাম।